ডক্টর ইউনূস সাহেবকে যে কথাটি বলতে চাই, একটাই মাত্র কারণে আপনাকে এই দেশে বসানো হয়েছে, সেটি হচ্ছে এই দেশে বৈষম্য দূর করার জন্য। ডক্টর ইউনূস সাহেবকে যে কথাটি বলতে চাই, সেটি হচ্ছে 5ই আগস্টে জাতি যখন বিব্রত ছিল, যখন আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিব্রত হয়েছিলাম, তখন আমরা ভেবেছিলাম আমাদের এই দেশ যখন স্বৈরাচার, খুনি, আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছিল, তখন আমরা ভেবেছিলাম আমাদের এই দেশের উন্নয়নমূলক কার্যক্রম বন্ধ হয়ে যাবে। কেননা দেশটা যদি সেনাবাহিনীর হাতে চলে যায়, তাহলে আমাদের অবস্থান কোথায় দাঁড়াবে? যখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব শেখ হাসিনাকে ইন্ডিয়াতে পৌঁছিয়ে দিয়ে যখন বাংলাদেশ জামাত ইসলামীর আমির এবং অন্যান্য দলের নেতৃবৃন্দদেরকে যখন সেনাবাহিনীর প্রধান যখন ডেকেছিলেন, ডাকার পর যখন বলা হলো দেশ কিভাবে চলবে, ছাত্র জনতার সেই আন্দোলনে আপনাকে এই দেশে বসানো হয়েছে। একটাই মাত্র কারণে আপনাকে এই দেশে বসানো হয়েছে, সেটি হচ্ছে এই দেশে বৈষম্য দূর করার জন্য। ছাত্ররা তাদের রক্ত দিয়েছে, একমাত্র বাংলাদেশে বৈষম্য বলতে কোনো কিছু থাকবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আজকে আপনার শক্তি আছে, আজকে আপনার ক্ষমতা আছে, আপনি বাংলাদেশের দিকে তাকান। আজকে প্রত্যেকটা সেক্টরে আপনার ক্ষমতা নিয়ে টানাটানি করা হচ্ছে। এক্ষেত্রে জাতির বিবেক, আজকে শিক্ষক মণ্ডলী, তারা কিন্তু আপনার বিরুদ্ধে কোনো আন্দোলনে নামে নাই। আমাদের একটাই দাবি, আমাদের প্রাণের দাবি, সেটি হচ্ছে আমাদের এই নন-এমপিও প্রতিষ্ঠানগুলোকে আপনি এমপিও ভুক্ত করে দেবেন। কেননা আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সমস্ত নন-এমপিও প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্ত হয় নাই, সেটি কিসের জন্য হয় নাই? সেটি একটাই মাত্র কারণে হয় নাই, সেটি হচ্ছে বৈষম্যের কারণে।
আপনি যদি সেই বৈষম্য যদি দূর না করতে পারেন, তাহলে আপনাকে যে ক্ষমতা দেওয়া হলো, আপনাকে যে উদ্দেশ্যে এই বাংলাদেশের 18 কোটি মানুষ যে উদ্দেশ্যে আপনাকে ক্ষমতায় বসেছে, সেই উদ্দেশ্য হাসিল হলো না। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, দেখুন এখানে যারা রয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে তারা রাস্তায় বসে পড়েছে তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে তারা রিক্সা চালক নয়, তারা রিক্সা চালাতে পারবে না, কেননা তাদের সমাজের মধ্যে একটা পরিচয় আছে, আর সেই পরিচয় একটি হচ্ছে তারা মানুষ গড়ার কারিগর, তারা হচ্ছে বাংলার সবথেকে সম্মানধারী ব্যক্তি শিক্ষক। সেই শিক্ষকরা আজকে না খেয়ে থাকবে, আর আপনি অপরদিকে এই রাষ্ট্রের সংস্কার করবেন। আপনার সংস্কারের ভিতরে সর্বপ্রথম যে সংস্কার সেটি হচ্ছে যারা শিক্ষিত সমাজকে শিক্ষা উপহার দেয়, যারা ভদ্র, তাদেরকে আগে স্বীকৃতি দিতে হবে। বাংলাদেশের যত প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের মধ্যে অল্প কিছু সংখ্যক প্রতিষ্ঠান আজকে নন এমপিও রয়েছে। আজকে অল্প কিছু সংখ্যক কর্মচারী তারা নিজেদের এক মুঠো ভাত, একটি কাপড় পরিধান করার জন্য আজকে তারা বেতন পায় না। আজকে তাদের পকেটে টাকা নেই, অথচ এই বাংলাদেশে একজন ভ্যান রিক্সা চালক যারা লেখাপড়া করে নাই তারাও প্রতিদিন 500 থেকে 1000 টাকা কামাই করে। অথচ আমরা সেই শিক্ষক, যে শিক্ষক বাংলাদেশের সর্বোচ্চ লেখাপড়া করে আজকে আমরা বিনা বেতনে 20 বছর, 25 বছর, 30 বছর আমরা আমাদের শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা কোনো বেতন পাচ্ছি না। তাই আমি সরকার মহোদয়কে জানাই, আপনি আমার দিকে তাকান, আমাদেরকে দেখেন, আমাদের যে সমস্যা, এই সমস্যা যদি আপনার নিজের সন্তানের হতো, আজকে আমরা যে সমস্যায় ভুগছি সেটি যদি আপনার কোনো আত্মীয় স্বজনের হতো, তাহলে আপনি সে বিষয়টা কোন দিকে দেখতেন? আগামীতে সামনে আমাদের রমজান মাস, সেই রমজান মাসে আমরা আমাদের বাড়িতে যাব, যাওয়ার পর ছেলে মেয়েদের নিয়ে আমরা আমাদের যে বুক ভরা আশা নিয়ে এই ঢাকায় এসেছিলাম, যে আশা নিয়ে আপনাকে ক্ষমতায় বসাইছিলাম, কিন্তু সেই আশা যদি আমাদের বঞ্চিত করেন, এই ক্ষমতা কি আপনার চিরদিন থাকবে? এই ক্ষমতা কিন্তু আপনার চিরদিন থাকবে না। আপনি একটা মাত্র পারমিশনে গোটা বাংলাদেশ, বাংলাদেশের সমস্ত উন্নয়ন সম্ভব। আমরা আপনাকে কোনো অযৌক্তিক দাবি আমরা করি নাই। আমরা যে দাবি করেছি সেটি হচ্ছে এখানে নন এমপিও যত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মন্ডলী এসেছেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে একাডেমিক স্বীকৃতি দেওয়া হয়েছে। বলেন ঠিক কিনা? যেহেতু আপনার বিগত সরকার বাংলাদেশ গণতান্ত্রিক দেশের যে নিয়ম, সেই নিয়মের মধ্যে একাডেমিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই একাডেমিক স্বীকৃতি পাওয়ার পরেও আমাদের নন এমপিও প্রতিষ্ঠানকে কেন আপনারা এমপিও করণ করছেন না? আমি বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে বলে দিতে চাই, আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব। আমরা এই সংগ্রাম ততক্ষণ পর্যন্ত চালাবো যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণের দাবি আদায় না হবে। এই আন্দোলন শুধু আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন গোটা বাংলাদেশের গণ মানুষের চিরজীবনের আন্দোলন। এই আন্দোলনে শুধুমাত্র আমরাই কিন্তু এখান থেকে এর সুফলতা কিন্তু ভোগ করব না। এই আন্দোলন থেকে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এখানে কিছুক্ষণ আগে আমাদের এক মুরব্বী বলেছেন তার চাকরি বয়স আছে আর মাত্র 5 মাস। সে কি তার নিজের জন্য এসেছে? সে কিন্তু নিজের জন্য আসে নাই। তাই আমি সর্বশেষে আমাদের বাংলাদেশের বর্তমানে ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, যেহেতু আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতা প্রয়োগ করেন। গোটা বাংলাদেশের শুধু মানুষই নয়, গোটা বিশ্ব, আপনি যদি নন এমপিওকে এমপিও ভুক্ত করেন, বিশ্ব সহ আপনাকে স্যালুট করবে। তাই আসুন আমরা আমাদের এই দাবি, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে দেব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।